আজ বুধবার 4 আষাঢ় 2024 সালের 19শে জুন মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজমন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নমঃ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। বিদ্যা, বুদ্ধি, ব্যবসা, যোগাযোগ, কমিউনিকেশন, খুচরো বিজনেস বা শেয়ার মার্কেট ট্রেডিং সব কিছুর কিন্তু ধারক কারক বাহক গ্রহ এই বুধ। সুতরাং বুঝতেই পারছেন বুধের মজবুতি কতটা অত্যাবশ্যক। এজন্য আজ সবুজ রঙের ড্রেস পরতে পারেন, গণেশজির নাম জপ ধ্যান আরাধনা করতে পারেন, সবুজ এলাচ দাঁতে চাবান, সবুজ শাকসবজি খান, অত্যন্ত উপকৃত হবেন। বন্ধুরা, 30শে জুন শনি কিন্তু বক্রি হবে, যার ফলস্বরূপ আপনাদের রাশির উপরে ঠিক কী প্রভাব পড়তে পারে সে বিষয়ে অলরেডি কিন্তু চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 6.5 আউট অফ 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য এবং অর্থ এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 9, শুভ রং থাকবে লাল। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। আজ যারা চাকরিজীবী আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। যদি কোনো স্থানে ভ্রমণরত হন তাহলে জরুরি নথিপত্র সঙ্গে নিয়েছেন কিনা একবার মিলিয়ে নিতে কিন্তু ভুলবেন না। আজ আপনার জন্য কোনো সারপ্রাইজ পরিকল্পনা আপনারা করতেই পারেন কাছের মানুষজনের সাথে জীবনটিকে আরও সুন্দর করে তুলবার জন্য। আজ আপনাদের অপ্রয়োজনীয় খাতে অতিরিক্ত অর্থ ব্যয় করা থেকে বিরত থাকতে হবে। আজ পিতামাতা বা স্বামী স্ত্রী একে অপরের সাথে, আপনার পিতামাতার সাথে বা স্বামী স্ত্রীর সাথে মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস নিয়ে আলোচনা করুন। এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। আজ বেশিরভাগ মানুষজনই আপনার বন্ধুত্ব করতে চাইবে আপনার সাথে, তাদেরকেও স্বীকার করে আপনারা বেশ মানসিক প্রশান্তিই পাবেন।